রে, আমাকে টেনে নিয়ে কোথায় না কোথায় যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই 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 রে, কাকে ডাকছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার মাথা ঘুরে যাচ্ছে, গোল হয়ে ঘুরছে। মানে হ্যাঁ, আমি যেদিকে যাবো সেদিকে যাবে না, ও তার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোথায় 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 কোথায়? কাউকে ধাক্কা মেরো না বাবা। হ্যাঁ আচ্ছা, উফ উফ উফ, মা ওখানে ঘাও আছে, গোলু গোলু গোলু। বাবা, হায় হায়, একদম ভয় করেনি, তার কাছে টেনে নিয়ে যাচ্ছে আমাকে। এই যে এখানে ঘাসটা খুব সুন্দর। ওই বাবা, এ তো সেই বড়গুলো বদমাশি করছে, ওখানে হাত দিচ্ছে, তার থেকে বড় বদমাশ। আচ্ছা, উফ উফ, আবার ঘুরে ঘুরে সেই ঘাউয়ের কাছে যাচ্ছে। মা ভয় করেনি, সে ঘাউকে ধরতে যাচ্ছে। ধরছো কেন তুমি? হ্যাঁ নোংরা আছে আমার, হ্যাঁ দেখো নোংরা আছে, দেখি।
লোক সব ছবি তুলে, কি নোংরা, কিচ্ছু নেই।
ও
লোক সব পিঠ ঠিকই ঠিকই ছবি তুলে।
ওই দেখো হাত যে কিরকম।
দেখ তো কি আছে দেখ।
পাপ্পা উই, এ হ্যাঁ, এখানে কতগুলো গোলু বসে আছে দেখো, এটা রেড, সেটা ব্ল্যাক। এ এত বদমাস, তাদেরকে গিয়ে পেটাবে যদি আমি না ধরে থাকি। সেই গোলুকে গিয়ে যেরকম পেটায়, সেটা তো আমাদের গোলু কিছু বলে না, এগুলো তো কামড়ে দেবে। গোলুর ল্যাজ ধরে টানে, মুখে মুখে গিয়ে বাঢায়।